কি বলবেন? আমাদেরকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
আমরা জানি না কোথায় নিয়ে যাচ্ছে। একশো তেষট্টি ধারা এখানে নেই, তবুও পুলিশ আমাদেরকে একশো তেষট্টি ধারা ভাঙার।
আজ রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কৃষ্ণনগর হয়ে মুর্শিদাবাদ যাওয়ার পথে আজ কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর সুকান্ত মজুমদারের কনভয় আটকে দেওয়া হয় কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এরপর কৃষ্ণনগর হাইরোডের রাস্তার ওপরে বসে পড়ে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ সহ বহু নেতৃত্ববৃন্দরা। এরপর প্রতিবাদ বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে কৃষ্ণনগরে। তারপর কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ সহ বহু নেতৃত্ববৃন্দদের গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। গ্রেপ্তারের প্রতিবাদে বিভিন্ন জায়গাতে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মীরা। আর একবার জানাই, আজ রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কৃষ্ণনগর হয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যাওয়ার পথে আজ কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর সুকান্ত মজুমদারের কনভয় আটকে দেওয়া হয় কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এরপর কৃষ্ণনগর হাই রোডের রাস্তার ওপরে বসে পড়ে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ সহ বহু নেতৃত্ববৃন্দরা। এরপর প্রতিবাদ বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। এরপর কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সুকান্ত মজুমদার সহ নদিয়া উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দদের গ্রেপ্তার করে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। গ্রেপ্তারের প্রতিবাদে বিভিন্ন জায়গায় অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মীরা।
बंद नहीं कर सकता। उसके बाद हमें मजबूर किया है यहाँ पे बैठने के लिए, नेशनल हाईवे के ऊपर हमें रोका। हमने पुलिस को बोला था कि हम बेलडांगा जाएंगे और बेलडांगा में जाकर वहाँ पे भारत सेवा संघ सेवाश्रम संघ जो है वहाँ हिंदू मिलन मंदिर, वहाँ पे जाके वहाँ के महाराज से मिलके फिर वापस चले आएंगे। पुलिस हमें वो नहीं अलाउ कर रही। उसके साथ साथ जब हमने पुलिस को बोला कि ठीक है, हम बेलडांगा नहीं जाएंगे, आप हमें एस्कॉर्ट करके डीएम ऑफिस और एसपी ऑफिस तक लेके जाओ, हम डीएम और एसपी से बात करेंगे। यहाँ पे जो पुलिस ऑफिसर बैठे हुए हैं, जो एडिशनल एसपी है, वो हमें बोल रहे हैं कि सेंट्रल मिनिस्टर को बोल रहे हैं कि you take the appointment from the police S P.
डी एम के से आप अपॉइंटमेंट लो, एक सेंट्रल मिनिस्टर एक डी एम से ये लेगा, अपॉइंटमेंट लेगा, उससे पांच गुना सीनियर अफसर मेरे अंडर काम करता है मेरे सेक्रेटरी के रूप में। इसको तो हायर, इनको तो हायरार्की मालूम नहीं कौन किसके ऊपर है। और जिस तरीके के काम में पुलिस कर रही है, ममता बनर्जी के इशारे पे कर रही है, और ममता बनर्जी की पुलिस पूरी तरीके से बांग्लादेश की जिहादियों के खप्पर में पड़, पड़, पड़ चुका है। बांग्लादेश का इंस्ट्रक्शन जो आ रहा है, ममता बनर्जी वही पुलिस के द्वारा यहाँ पे इम्प्लीमेंट कर रहा है। और बंगाल के हिंदुओं को मेरा आह्वान है कि आप इसको देखिए और अपनी भविष्य को इस यहाँ से पहचानेंगे क्या भविष्य होने वाला है अगर ममता बनर्जी की सरकार रहे।
পুলিশ সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করা হলো, কি বলবেন যে যেখানে
এটা নজিরবিহীন ঘটনা। বেলডাঙ্গা হিন্দুদের উপর অত্যাচার চলছে। স্বামী স্ত্রী মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, হিন্দু আবার অপরাধে তার সর্বস্ব কেড়ে নিয়ে তাকে বেধড়ক রাস্তায় ফেলে পেটানো হচ্ছে। বেছে বেছে দোকানে আগুন লাগানো হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে। এগুলো কি চলছে? প্লান্ট করা হয়েছে পরিকল্পিতভাবে। একটি ছেলেকে দিয়ে একটা গ্লোসাইন বোর্ডের মধ্যে কিছু অশ্লীল কথাবার্তা লেখা হয়েছে, that is totally planted. এবং সেটা এটা একটা চক্রান্ত, এটা আন্তর্জাতিক চক্রান্ত। পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী জেলা, ওপারে বাংলাদেশের একটা ভালনারেবল কন্ডিশন, সেখানে কার্যত মৌলবাদীরা সম্পূর্ণ আত্মসাৎ করে ফেলেছে গোটা বাংলাদেশকে। ওখানে হিন্দুদের উপর অত্যাচার চলেছে এবং এখানে এই ধরনের কিছু মৌলবাদী অ্যাক্টিভ হয়ে আজকে বেলডাঙ্গার ঘটনা ঘটিয়েছে।